একটা অফিস রুম। এখানে এই যে কিসকো বলে না সে কিসকোর এটা অফিস রুম এটা। আর এখানে রতন বসে রিসেপশনে। আর এটা হলো কিচেন।
এই দেখেন আমাদের গাড়ি, আমরা গাড়িতে চাপবো। আব্বুদের ঘরে যাচ্ছি আমি। আব্বুদের ঘরে। আর এখানে
সব ভেতরেও কিন্তু টাইলস করা। আর এই পাশে আর একটা হলো কিচেনের সাথে হলো এখানে মাছ টাছ ধোয়ার জন্য এটা রাখা আছে। আর এখানে এই একটা ওয়াশরুম, এটা হলো রতন ব্যবহার করে। আর এখানে একটা স্টোর রুম আছে, এই দেখো স্টোর রুম, সব ওয়াশরুমই টাইলস করা। এখানে আমার রান্না হচ্ছে, এই দেখো দুধ হচ্ছে। রান্না আমার কমপ্লিট। এখান থেকে নিয়ে গেছি ডাইনিংয়ে খাবো বলে, আমাদের ডাইনিং আর কি। এই কি করে, এই দেখো,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
এই যে গেট আছে না, এই গেটটা দিয়ে ভেতরে ঢুকতে হবে।
আমি যাব।
কোথায় যাবো? আর আমার টিকিট লাগবে।
এটা তোমার জামাইদের কনফারেন্স রুম বলে সেটা। এখন এই বাচ্চারা টিভি দেখতেছে। আচ্ছা, ওইদিকে পরে যে এই পাশে আছে আর একটা বারান্দা, এটা হলো আর একটা ওয়াশরুম, এটাও অনেক বড়। এখানে আবার কিছু রাখা যায়। বাংলা টয়লেটও আছে। তোমার নাতি ছেলে তো আবার বাংলা ছাড়া বোঝে না। এ দেখো, মশা যাতে না আসে এই জন্য আবার নেট ব্যবহারও আছে ব্যবস্থা। এই যে একটা বারান্দা, বারান্দাগুলো অনেক বড়। এটা বেসিন। এটা হলো আর একটা, এটা তোমার জামার অফিস, এটা এই রুমটা তোমার জামাইয়ের বসে। এই দেখো, তিনজন অফিসার এখানে এই পর্যন্ত।